আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও welcome করছি তারাস কিচেনে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে করে দেখাবো মজাদার কাঁচা আমের শরবত। সো চলুন শুরু করা যাক। এখানে আমি ছোট সাইজের দুইটা আম নিয়ে নিয়েছি। এখন একটা পিলারের সাহায্যে ভালোভাবে পিল করে নিয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। এই তো দেখতে পাচ্ছেন, ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখন একটা ব্লেন্ডারে দিয়ে দিব 1 কাপ পানি, তার মধ্যে দিয়ে দিব সেই কেটে রাখা কাঁচা আম, আর দিয়ে দিব একটা কাঁচামরিচ। আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী দিবেন। তারপরে দিয়ে নিচ্ছি কিছু ফ্রেশ পুদিনা পাতা, আর দিয়ে নিব হচ্ছে বিট লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আমটা যদি বেশি টক হয় সো চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো এই তো সব কিছু ভালোভাবে ব্লেন্ড করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জিরার গুঁড়া। আর জিরার গুঁড়াটা দিয়ে এই তো একটু দেখিয়ে দিচ্ছি যে এখনও ভালোভাবে ব্লেন্ড করা হয়নি। তো এখানে আমি আরও 1 কাপের মতন পানি ইউজ করব। এখন সব কিছু আবারও ভালোভাবে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে কাঁচা আমের মজাদার শরবত। আর এই তো আমি একটা প্যানে এটাকে ঢেলে এর মধ্যে আরও 2 কাপ পানি ইউজ করে নিব। আর এর মধ্যে এই তো ডেকোরেশনের জন্য আমি এখানে চিনি আর লাল মরিচের গুঁড়া ইউজ করে একটা ডেকোরেশনের জন্য বানিয়ে নিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন, এভাবে করে গ্লাসের চারপাশে লাগিয়ে নিলেই ডেকোরেশনের জন্য রেডি। এখন আমি 2টা বরফ কুচি দিয়ে নিচ্ছি 2 গ্লাসে, আর এই তো সার্ভ করে দিচ্ছি। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানাবেন, আর আমার ভিডিওটা লাইক অ্যান্ড শেয়ার করে যাবেন। সো কাঁচা আমের সিজন যেহেতু চলে এসেছে, অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।